সূরা ফুরকান শুরু হয়েছে তাবারক দিয়ে। তাবারক আমরা কি করি? আমরা বিভিন্ন মাহফিলে তাবারক খায়া ফেলি, অথচ তাবারকটা একমাত্র আল্লাহর হাতে। কার হাতে? মানুষের হাতে কোনো বরকত নেই। আবার কেউ কেউ বলেন দামাত বরকতমুল আলিয়া, এটা বলাও নিষেধ। মানুষের কোনো বরকত হতে পারে? তাবারাকাল্লাহু বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতের একজন মালিক, তিনার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে সমস্ত ক্ষমতা। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে? আল্লাহ ক্ষমতার উৎস। সূরা ফুরকানে আল্লাহ আটটি আয়াত বলেছেন যেগুলো মানুষের অর্জন করা উচিত। অর্জন করলে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন কে? আল্লাহ অ্যাড্রেস করছেন ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। আল্লাহু আকবার। কার কথা মানতে রাজি আছেন তো? মানবেন তো? দেখি কে কে মানবেন না, হাত তোলেন দেখি। কোরআন শরীফ কথা বলতে পারে, পৃথিবীর কোনো কিতাব কথা বলতে পারে না। কত কিতাব পড়লে সওয়াব হবে কিতাবের মধ্যে লেখা নাই। আপনি হিন্দু ভাইদের ষাটটা কিতাব, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি, পুরাণ, মহাভারত, গীতা, কোনোটার ভিতরে লেখা নাই যদি তুমি আমাকে পড়ো তোমার সওয়াব হবে। বাইবেলের কোথাও লেখা নাই সওয়াব হবে, লিস্তা বিস্তার কোনোটাতে লেখা নাই সওয়াব হবে। কিন্তু আমার কোরআন বলছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা। আমার একটা আমল যদি কেউ করে কমসে কম দশটা নেকি তাকে আমি দান করে দেই।
আবার আমরা বললাম যদি পয়সা দেয় কত নেকি দেন? কোরআন বলছে পয়সা দিলে আমি দশ থেকে সাতশো পর্যন্ত দান করে দেই। আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আমার রাস্তায় যদি কেউ দান করে, ওই বীজের মতো একটা বীজ রোপণ করলে ওটা থেকে সাতটা ডালা বের হয়, প্রত্যেকটা ডালার ভিতরে একশোটা করে দানা হয়। তাহলে একটা দানা থেকে কয়টা দানা হলো? কয়টা? সাতশো দানা হলো। এক টাকা দান করবেন, সাতশো গুণ করে ফেরত দিয়ে দিবেন কে? দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে। এজন্য আমরা প্রথম বিনয়ী হব, ইবাদুর রহমান, আমরা রহমানের গোলাম। কার গোলাম? গোলাম মোহাম্মদ না, খবরদার। গোলাম আহমদ না, গোলাম ফারুক না, গোলাম মোস্তফা না। এই নামগুলো আমাদের দেশে খুব প্রচলন আছে, ঠিক না ঠিক? একজন সাহাবীর মধ্যে এই নাম পাবেন না। আমরা সব গোলাম কার? কথা বলেন না কেন? আমরা কার বান্দা? আল্লাহর বান্দা। রাসূলকেও প্রথম আল্লাহ বান্দা হিসেবে পরিচয় দিয়েছেন, নবী বলে পরিচয় দেননি। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা বারো, যা নাজিল করলাম আমার গোলামের উপর, অথবা যা নাজিল করলাম যেই গোলামের যেই গোলামের উপর নাজিল করলাম, দুইটার ব্যাপারে যদি কারো সন্দেহ হয় একটা ছোট্ট সূরা নিয়ে আসো। সূরা তিন তানবিল লিতানকির তানকির লিতাকলিল, bring the littlest surah of the Quran, সবচেয়ে ছোট সূরা বানিয়ে নিয়ে আসো। যদি তোমরা তোমাদের কথার উপর সত্যবাদী হও, if you are trustworthy what you are saying, O humanity, সব মানুষ শোনো, আমি যা নাজিল করেছি, যেই গোলামের উপর নাজিল করেছি, যদি একটু সন্দেহ হয় তাহলে তোমরা একটা কিতাব বানিয়ে নিয়ে আসো। কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করে নেই, করতে পারবেও। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, যদি না পারো কোনোদিন পারবা না। কে বলছেন? কোনোদিন পারবা না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ওই আগুনকে তোমরা ভয় করো যেই আগুন জ্বলবে মানুষ আর পাথর দিয়ে। কি দিয়ে জ্বলবে? দুনিয়াতে আগুন কি দিয়ে জ্বলে বলেন? কি দিয়ে জ্বলে? কাঠ দিয়ে জ্বলে, খড়ি, অথবা কি দিয়ে জ্বলে? তেল দিয়ে জ্বলে। কিন্তু আল্লাহ বলছেন জাহান্নামের আগুন জ্বলবে মানুষ আর পাথর দিয়ে। কি কঠিন কথা! কেন পাথর? কেন পাথর দিয়ে তারা মূর্তি বানিয়ে ওটার পূজা করে? ঠিক না ঠিক? পাথরের প্রাণ আছে। পাথরের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো, সেই পাথরটা বোবা বলেই তো কিছু বলে না। একটা বিখ্যাত লেখা আছে, গান আছে। পাথর এবং মানুষ হবে জাহান্নামের আগুন। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। এই আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর গোলামি স্বীকার করতে হবে। গোলামি আছে যেখানে আমরা আছি, আল্লাহর গোলাম হব। কার গোলাম? আর কারো সাথে সামনে মাথা নত করা যাবে? কারোর সাথে হাত মিলাতে এরকম নত হওয়া নিষেধ। এই যে এরকম নত হয় অনেকে আছে না? পার্লামেন্টে আগে মানুষ বাংলাদেশে নত হতো। হুমায়ুন রশিদ সাহেব, আল্লাহ তাকে মাফ করে দিন, স্পিকার, স্থায়ী মেম্বার অফ জাতিসংঘের স্থায়ী মেম্বার ছিলেন তিনি। তার সামনে দাঁড়িয়ে একজন আল্লামা বললেন, মাননীয় স্পিকার, প্রত্যেক পার্লামেন্ট মেম্বার পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে এরকম মাথা নত করে দেয়, আমাদের এই মাথায় একমাত্র আল্লাহর সামনে নত হবে, আর কারো সামনে হতে পারবে না। তিনি সাথে সাথে রেজলিউশন পাস করে নিলেন। আর এরকম জঘন্য শিরক থেকে আমাদের সব নেতাদেরকে বাঁচিয়ে দিলেন কে? কে বাঁচিয়ে দিলেন? আমরাও কারো সামনে মাথা নত করব, রাজি আছেন তো? একজনের সামনে মাথা নত করব, তাহলে সব কিছু আমাদের সামনে মাথা নত করবে। ঠিক না বাটি? আপনি দেখেন এখন ফিলিস্তিনে এত বোম মেরেও কিছুই করতে পারছে না। মাত্র বাইশ হাজার টন বোম ফেলেছে ইহুদির বাচ্চারা গত দেড় মাস দুই মাসে, বাইশ হাজার টন। তারা বলছে, you couldn't find any personalities, any human being in Gaza. আমরা গাজাতে উপর থেকে যখন তাকাই কোনো মানুষ দেখি না, we see the shadows, আমরা শুধু ছায়া দেখি। চোদ্দশো বছর আগে আমার আল্লাহ বলছেন, যারা আমাকে রব মানবে তাদেরকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে সাহায্য করবেন কে? আমরা যারা নামাজ পড়ি, নামাজ পড়বেন তো? সবাই জোহর পড়ছেন তো? আসর আসর ইচ্ছে করে যারা ছেড়ে দিয়েছেন আমল সব বরবাদ।
জীবনের কোনো আমল আর বাকি থাকবে না। বুখারীর বর্ণনা, যারা ইচ্ছা করে আসর ছেড়ে দেয় তার জীবনের সব আমল বরবাদ। আর যার যার জীবনে নামাজ নাই তার কোনো আমলের কোনো দাম নাই। আপনি যত বড় দানবীর হন, যত বড় কিছুই হন, নামাজ থাকলো না, আপনার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। নামাজ পড়লে আমরা রব বলি কাকে? রুকু থেকে উঠে আমরা পড়ি রাব্বানা লাকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই কেউ বলে রাব্বানা লাকাল হামদ, তার সব গুনাহ মাফ করে দেন কে? আজকে থেকে আমরা নামাজ ছাড়বো না। রাজি আছি তো? দেখি একটু হাত দেখি কারা কারা রাজি আছেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, আজকে থেকে আর কোন নামাজ আমি ছেড়ে দেব না, পর্দা ছেড়ে দেব না, কোরআন পড়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইবাদুর রহমান, রহমানের গোলাম। দেখেন কি সুন্দর নাম দিয়েছেন আল্লাহ। আল্লাহ হলেন রহমান। আল্লাহ কি? রহমান। ইবাদুল্লাহ বলতে পারতেন, কিন্তু বললেন কেন ইবাদুর রহমান? তিনার রহমত বেশি না কম? ওয়াসিআত রাহমাতি কুল্লা শাই, তিনার রহমত বেশি। এত গুনাহ করি বারবার মাফ করে দেন কে? এত নাফরমানি করি তারপরও নেয়ামত দিয়ে ধন্য করে দেন কে? যে গাছে একটা ফল ছিল এখন সেই গাছে তিনটা ফল, যেই জমিনে একটা ধান ছিল সেই জমিনে এখন চারটা ধান। ঠিক না ভাই ঠিক? এই নেয়ামত দিয়েছেন কে? কারণ বাংলাদেশের মানুষ অধিকাংশ জিকির করে কার? লা ইলাহা না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমাকে জিজ্ঞেস করলো আপনারা বসবেন নাকি? আমি বলছি না, বসা লোকরা ওই যে দাঁড়ানো লোকরা দাঁড়ানোর কারণে বসা লোকরা আরামে আছে, এদের গায়ের কোনো বাতাস লাগে না। শুরুতে আসবে যে নেকি পাবে সে, মসজিদে যে আগে আসে সে কি জানি পায়? ওট। কি পায়? ওট। দুই নম্বরে গরু, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে তুই যা খাবি খা, তোর কপালে মুরগিও নাই, ডিমও নাই, গরুও নাই, ছাগলও নাই। তবে আমার ভাইয়েরা অনেক বিনয়ী। আপনাদের এখানে ঠাকুর গায়ের এখানে অধিকাংশ মতো চাপাই থেকে আসা নাকি? হ্যাঁ, চাপাইয়ের বেশি না? মামুর বেটা কথা বলছে না কেন?
চাঁপাইয়ের কথাও সুন্দর, মিষ্টিও আম, আমের মিষ্টতার কারণে কথাও মিষ্টি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন ঠাকুরগাঁও অত্যন্ত সুন্দর একটা জায়গা। ঠাকুর চিনেন তো? ঠাকুর ঠাকুর চিনেন না? ঠাকুর কিন্তু একটা সম্মানিত শব্দ। এটা যেমন শ্রী শ্রী, আগে আমাদের মুসলমানদের নামের আগে কি ছিল? শ্রী শ্রী, আমার দাদার নামের আগে ছিল শ্রী শ্রী রৌশন আলী পণ্ডিত। অর্থাৎ is the designation of prestige, এটা সম্মানিত শব্দ, এটা কোনো উল্টাপাল্টা শব্দ না। আর ঠাকুর হলো ওদের ধর্মীয় গুরু। কি গুরু? ধর্মীয় গুরু। ঠাকুরের সাথেই ঠাকুরের বিয়ে হয়। আমাদের একজন ঠাকুর আছেন যিনি বিশ্বকবির মর্যাদা পেয়েছেন, ঠিক না ঠিক? কারণ কি জানেন? তিনি সাহিত্যের সব অঙ্গনে বিচরণ করেছেন। এত ডাইভার্সিটি, এত বহুমাত্রিক সাহিত্যিক পৃথিবীতে আর একজনও পাওয়া যায় না। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। কার লেখা? কার লেখা? গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলায় রে। এগুলো কোথায় লিখেছেন? এই বাংলাদেশে লিখেছেন। তিনি ম্যান অফ ইন্ডিয়া, কিন্তু তার সাহিত্য জীবন কেটেছে সব অধিকাংশ সময় বাংলাদেশে। বাংলাদেশের নদী নালাতে তিনি বিচরণ করে বেরিয়েছেন। আমাদের জাতীয় সঙ্গীত যেটা তিনি লিখেছেন, এটা হলো লালনের সুর, তার কথা। সুরটা কার? লালনের। ওই দুইজন একই এলাকাতে থাকতেন। রবি ঠাকুরের জীবনের শেষ বইটা কিন্তু মুসলমানদেরকে নিয়ে, এটা আমরা অনেকেই জানি না। আবার এই মানুষটি কখনো মূর্তি পূজা করতেন না। তার বিশ্বভারতীতে তিনি যেখানে নিজের প্রতিষ্ঠান গড়ে তুলেছেন শান্তিনিকেতন, সেখানে কোনো মন্দিরও নাই, করেন নেই তিনি। এখন বিচার হবে, বিচার করবেন কে? আল্লাহ করবেন। তবে তিনি নজরুলকে বড় বেশি ভালোবাসতেন। বিদ্রোহী কবিতা নজরুল যখন লেখে এনে দিলেন, তিনি বললেন, তোর চেয়ে বড় কোনো কবি দুনিয়াতে নাই, তোর জীবনে কিটসের মতো শেলের মতো দুঃখ আছে। নজরুল বলছেন, সেই দুঃখ দেখার জন্য কত বিনিদ্র রজনী আমি কেঁদেছি। আমার ছেলে যখন দুনিয়া থেকে চলে যায় বুলবুল, সেই সকালে আমি দেখি আমার বাগানে ফুটেছে হাসনা হেনা। নজরুল যে অস্বাভাবিক অনিন্দ্য সুন্দর এক কবিতার জাদুঘর ছিলেন নজরুল। কবিতায় নজরুল যা দিয়েছেন কেউ দিতে পারবে না।
নজরুল যা লিখেছেন কবিতায়, আমি চিরতরে দূরে সরে যাব তবু দেব না আমায় ভুলিতে। কোন কবি এরকম কনফিডেন্স রাখতে পারেননি। আমাদের বিশ্বকবি বলেছেন, কে তুমি বসে পড়ছো আমার কবিতাখানি শতবর্ষ পরে, কিন্তু নজরুল বলেছেন আমি চিরতরে দূরে সরে যাব তবু দেব না আমায় ভুলিতে। নজরুল কবিতায় যা দিয়েছেন, রবি ঠাকুর সব সাহিত্যের অঙ্গনে কাজ করেছেন। ছোট গল্প, রম্য রচনা, ব্যঙ্গ রচনা, আর্ট, অর্থাৎ কালচারের যতগুলো দিক হতে পারে সবখানে তিনি ছিলেন। আর নজরুল দিয়েছেন গানে এবং কবিতায়। আড়াইশো ইসলামিক সঙ্গীত লিখেছেন, কোন মৌলবী এরকম সঙ্গীত লিখতে পারে নাই। অসাধারণ। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মুহাম্মদ যাহার তারিফ জগৎময়। আবার লিখেছেন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। আলহামদুলিল্লাহ বলি। কি লেখা তার! অত্যন্ত বিনয়ী একজন মানুষ ছিলেন, কবিরা বিনয়ী হয়। দুইজনে কিন্তু ক্লাস এইট পাস। কি পাস? Eight pass. রবি ঠাকুরকে বলা হয়েছিল যে আপনি মেট্রিক পরীক্ষা দেন, বা নির্ঘাত আমি দিলে ফেল করব। আর এখন তো অবস্থা আরো খারাপ, এখন যে কঠিন হয়েছে পরীক্ষা, পোলাপান অনেক কষ্ট করে পাশ করে, নাকি কথা কন নাকি? এখন তো ডিভিশন নেই, এখন কি জানি, হ্যাঁ জিপিএ প্লাস মাইনাস, হ্যাঁ হোল কিউব। এখন বাপে জিজ্ঞেস করতেছে তুমি কি পেয়েছো? বলছে এ। কয় এ তো অ্যালফাবেটে না, এ আবার কি? এ পায় কেমনে? আরেকটা কয় বি, আরেকটা কি সি মানি, সি মানি ফেল, সি মানি কি ফেল, কিন্তু ফেল তো বলা হয় না, সি। তবে আমরা যেন আমাদের ছেলেদের দিকে তাকাই। আমি পুষ্পকে বলবো, আপনাদের যিনি এখন নবনির্বাচিত এমপি, প্রত্যেকটা স্কুলে কোরআনের সিলেবাস ঢুকান, প্রত্যেকটা স্কুলের মেয়েদের মাথায় পর্দা দিয়ে দাও, কোনো ছেলে তাদেরকে বিরক্ত করবে না। আর যদি এটা না হয়, তোমার জনগণকে আল্লাহ তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে দান করিয়ে দিবেন।
সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. Disbeliever will say, show us those people who made us stray, we'll fix them under our feet. ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, কোরআন পড়ায় নাই, হাদিস পড়ায় নাই, আমরা তাদেরকে পায়ের তলায় দিয়ে তারপরে নিম্নগামী হব আমরা। কার কথা বিশ্বাস হয়তো হয়তো একটু আসতে বলছি। হ্যাঁ, আল্লাহ বলছেন চরিত্র ভালো রাখো, তা না হলে এমন রোগ দেব যার ঔষধ খুঁজে পাবা। কি রোগ এসেছে? করোনা আসছে বলে। আরে করোনার আগেই তো আসছে এইডস। কি আসছে? এইডস। যারা চরিত্রহীন, বহুগামী, নিজের বিবি আছে ঘরে, বাহিরে ফষ্টি নষ্টি করে, এরকম বেয়াদব আসরা নাই, তোর শরীর এমনি শেষ হয়ে যাবে, তোর এমনি হায়াত কমে যাবে, তুই এমনি দুনিয়া থেকে বিদায় নিবি। এক ছেলে শত জনের সাথে প্রেম করে, আবার এক মেয়ে শত পোলাপানার সাথে লাইন করে, তোর দুনিয়াও শেষ, আখেরাতও। আমরা বিনয়ী ভাবে চলবো, আমার চলাতে যেন কারো কষ্ট না হয়। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। কেন রহমানের গোলাম বললেন? রহমতের চারটা জায়গা, এই চারটা জায়গা ছাড়া কোনো রহমত পাওয়া যায় না। রহমান স্লিপ কেটে দিয়েছেন, লিস্ট করে দিয়েছেন। একটা সূরাই আল্লাহ কিয়ামতের ময়দানের পরে জান্নাতে মুমিনদেরকে একটা সূরা আল্লাহ তেলাওয়াত করে শোনাবেন। কয়টা সূরা? ওই সূরাটা যে পড়ে আল্লাহর নিয়ামতের সব শুকরিয়া আদায় হয়ে যায়। এই যে আপনাদের গাছে যে ফুল ফুটে, আসফেওয়ার রাইহান, এই ফুলের ভিতরে সুঘ্রাণ আছে না নাই? মুকুল বলেন আপনারা এটাকে, কি বলেন? মুকুল বলেন। এই মুকুলের ভিতরে যদি দুর্গন্ধ থাকতো কেউ থাকতে পারতেন? আল্লাহ বলছেন কেন আমার শুকরিয়া আদায় করো না? তোমরা যে বডি স্প্রে গুলো বানাও এগুলোর সিপিতা লাগানো থাকে, তোমরা এগুলো স্প্রে করো, because if you open it your all smell will go out. তুমি যদি এটা খোলা রাখো সুগন্ধিটা উড়ে যাবে, সেই জন্য তুমি এটার মুখটি সিল লাগিয়ে একটু অল্প কিছু বের করো। কিন্তু আল্লাহ যে সুগন্ধি দিয়েছেন খোলা আকাশের নিচে শুধু ঘ্রাণ আর ঘ্রাণ, ঠিক না বেটি? তাহলে আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে? চারটা নিয়ামত, চারটা জায়গায় আল্লাহ রহমত দিয়েছেন। রহমতের লিস্ট দেখেন, আর রহমান পড়েন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান ওয়াশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহু আকবার।